আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চাকরির পরীক্ষায় বিগত সালে এসে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের ভিডিওতে আমরা সলভ করব। Let's get started. প্রথম প্রশ্ন আমাদের প্রথম প্রশ্ন এটা আসছিল কে ইউইটিতে, অর্থাৎ কুয়েটে দুই হাজার বারো তেরো সালে প্রথম প্রশ্ন আসছিল, Find the correct noun form of necessary. Necessary এই অ্যাডজেক্টিভটার নাউন খুঁজে বের করতে হবে। নেসেসারি শব্দের অর্থ হচ্ছে প্রয়োজনীয়, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটার নাউন হচ্ছে নেসেসিটি, প্রয়োজনীয়তা। নেসেসারি শব্দের অর্থ প্রয়োজন, প্রয়োজনীয়তা। টি ওয়াই থাকলে তো আপনারা জানেন নাউন হয়, আর বাকিগুলো নেসেসিটেট, নেসেসিটেটেড, নেসেসারিলি, এটা হচ্ছে অ্যাডভার্ব, এল ওয়াই আছে, তো বাকিগুলা আপনারা, এইটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, নেসেসিটি। এরপরের যে প্রশ্ন, এই প্রশ্নটা আসছিল, এটাও কুয়েটে আসছিল দুই হাজার বারো তেরো সালে, একই পরীক্ষায় আসছিল প্রশ্ন, দুইটা প্রশ্ন, প্রথম দুইটা প্রশ্ন, Find the correct verb form of reality. রিয়ালিটির verb ফর্মটা কি? রিয়ালিটি একটা নাউন, যেহেতু টি ওয়াই আছে, বাস্তবতা, বাস্তবতা, এই বাস্তবতার নাউন হচ্ছে রিয়ালাইজ, অনুধাবন করা, এল I J T, realise, অনুধাবন করা, এটা হচ্ছে ভার্ব। আর রিয়ালিস্টিক অ্যাডজেক্টিভ, যে বাস্তবতামূলক, রিয়েলি এল ওয়াই আছে, সো আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, আর রিয়াল এটা অ্যাডজেক্টিভ। সো আমরা পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্নটা এটা আসছিল আপনার সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার পরীক্ষা দুই হাজার বারো সালে আসছিল, What is the noun of innocent? ইনোসেন্টের noun কোনটা? ইনোসেন্ট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, ইনোসেন্ট। এখন ইনোসেন্টের নাউন হচ্ছে ইনোসেন্স, কারণ আপনারা জানেন যে সিই থাকলে নাউন হয়, ইনোসেন্টলি অ্যাডভার্ব, ইনোসেন্টফুল বা ইনোসেন্টনেস এরকম আমি শুনি নাই কখনো, ইনোসেন্স হচ্ছে নাউন কারেক্ট আনসার। এরপরে আমাদের প্রশ্নটা হচ্ছে প্রভাষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার বারো সালে আসছিল, What is the noun form of the word safe? Safe এর নাউন কোনটা? সেফ শব্দের অর্থ হচ্ছে নিরাপদ, মানে অ্যাডজেক্টিভ। জার্নিটা কেমন ছিল? জার্নিটা নিরাপদ ছিল, তো জার্নি সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, অর্থাৎ নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে অ্যাডজেক্টিভ সেফ। এটার নাউন হচ্ছে সেফটি, নিরাপত্তা, টি ওয়াই সেফটি। স্যাভেজ তো সম্পূর্ণ বিপরীত, এটার অর্থ হচ্ছে বন্য, অসহ্য, এরকম আর কি। সিকিউরড হচ্ছে নিরাপদ, এটাও অ্যাডজেক্টিভ। সাজেস্ট তো সম্পূর্ণ অন্যরকম একটা শব্দ।
এরপরের যে প্রশ্নটা সেটা হচ্ছে, এটা আসছিল শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার বারো সালে আসছিল, we shall not see his look again here. Look এখানে কোন parts of speech? Normally কিন্তু লুক আপনারা দেখেন কিরকম কনফিউজিং একটা বিষয়। লুক মানে হচ্ছে দেখা, তাহলে এটা ভার্ব, কিন্তু এটা কি কিন্তু এটা কি আসলে এখানে ভার্ব? এটা হচ্ছে এখানে কারেক্ট আনসার হচ্ছে নাউন। কিভাবে? কারণ হচ্ছে we shall not see his look again here, এখানে বোঝাচ্ছে যে আমি তার মুখ আর দেখব না। সো এখানে লুক মানে হচ্ছে দেখা না, লুক মানে মুখ। সো এইখানে আপনি যেভাবে বুঝবেন যে এটা কেন এরকম হলো, আপনারা এর আগের আরেকটা কোনো একটা ভিডিওতে আমি বলছিলাম যে পজেসিভ নাউন যেগুলো আছে, my, his, her, our, your, হ্যাঁ এইরকম পজেসিভ না, সরি পজেসিভ প্রোনাউন, এটা নাউন না, নাউন বলছি আমি, পজেসিভ প্রোনাউনগুলো যেগুলো আছে এই পজেসিভ প্রোনাউনের পরে যে ওয়ার্ড থাকবে সেটা অবশ্যই নাউন। সো এটা হচ্ছে পজেসিভ প্রোনাউন। আমরা বলি his computer, his laptop, এটা পজেশনকে বোঝায় যে তার, তার কি আছে, এখানে his look মানে তার মুখমণ্ডলকে বোঝাচ্ছে। সো এই যে পজেসিভ প্রোনাউন, এই পজেসিভ প্রোনাউনের পরে যে ওয়ার্ডটা আসবে সেটা হচ্ছে হবে একটা নাউন, that's it. তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আপনাদের সাথে আরেকটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।